এই নয়টি শব্দে এই অক্ষরটির উচ্চারণ ভালোভাবে খেয়াল করুন। Can, a, cane, a, about, a, argue, a, want, o, water, or, parent, এও, many, a, village, ই। নয়টি ভিন্ন ভিন্ন শব্দে এই অক্ষরটি নয়টি ভিন্ন ভিন্ন রকমের উচ্চারণ দিচ্ছে। এখন আপনি বলতেই পারেন একই অঙ্গে কত রূপ? ইংরেজি বর্ণমালার প্রথম অক্ষরটিতেই যদি নয় রকমের উচ্চারণ হয়ে থাকে তাহলে বাকিগুলোর কি অবস্থা হবে? না, আপনার চিন্তার কোনো কারণ নাই, কারণ আজকের ভিডিওটিতে আপনি জানতে চলেছেন ঠিক কোন পরিস্থিতিতে, ঠিক কি কি কারণে, কোন নিয়মে এই অক্ষরটির এরকম ভিন্ন ভিন্ন নয়টি উচ্চারণ হয়ে থাকে। You are watching Speak English B D and I am Muhammad Ali with you. এই অক্ষরটির প্রথম যে উচ্চারণ সেটি হচ্ছে অ্যা। কখন হয়? ইয়েস, শব্দের ভেতরে যদি এই অক্ষরটির আগে একটি কনসোনেন্ট এবং পরে একটি কনসোনেন্ট থাকে সেক্ষেত্রে ওই এই এর উচ্চারণ হয় অ্যা। যেমন ট্যাব, ব্যাড, ব্যাগ, ব্যাক, এরকম অনেক শব্দ আপনি পেয়ে যাবেন। এছাড়াও এই নিয়মের বাইরেও কিছু শব্দ রয়েছে যেগুলোর উচ্চারণ এই অক্ষরটির উচ্চারণ হয়ে থাকে অ্যা। যেমন অ্যান্ড, অ্যাপল, অ্যাড, অ্যাকচুয়ালি। এই অক্ষরটির দ্বিতীয় যে উচ্চারণ সেটি হচ্ছে এই। এই কখন হয় এই এর উচ্চারণ? সেটা হচ্ছে শব্দের শেষে যদি ম্যাজিক ই থাকে। ম্যাজিক ই কি জিনিস? ইয়েস, শব্দের শেষে যদি ই থাকে এবং তার আগে একটি কনসোনেন্ট থাকে এবং তার ইমিডিয়েট আগে যদি এই থাকে তাহলে ওর উচ্চারণ হয় এই। এক্ষেত্রে আপনাকে বলে নেওয়া ভালো, এই ম্যাজিক ই বলতে এই ই এর উচ্চারণ হয় না। যেমন খেয়াল করুন এইচ, খেয়াল করুন ই এর উচ্চারণ হচ্ছে না, তার আগে কনসোনেন্ট আছে, তার আগে এই অক্ষরটি রয়েছে, সুতরাং এই এর উচ্চারণ হচ্ছে এই এবং লাস্টে ই এর উচ্চারণ হচ্ছে না। এছাড়াও খেয়াল করুন blame, break, cake, case, date, এরকম আরও অনেক শব্দ আপনি পেয়ে যাবেন। এখন আসুন আরও একটি নিয়মে এই এর উচ্চারণ এই হয়, সেটা কি? শব্দের শেষে যদি টি I O N থাকে এবং তার আগে যদি এই অক্ষরটি থাকে তাহলে এই এর উচ্চারণ এই হয়। যেমন খেয়াল করুন মোটিভেশন, লোকেশন, ক্রিয়েশন, খেয়াল করুন এখানে এই এর উচ্চারণ এই হচ্ছে, মোটিভেশন এই, লোকেশন, এরকম প্রায় দু হাজারের মতো শব্দ পাবেন যেগুলোতে এই এর উচ্চারণ এরকম হবে। এই দুটি নিয়মের বাইরেও কিন্তু এই এর উচ্চারণ এই হতে পারে, যেমন angel, ancient, apron, April, ভিউয়ার্স, এই তিনটি শব্দে এই অক্ষরটির উচ্চারণ ভালোভাবে খেয়াল করুন। অ্যাবাউট, আ, কোম্পানি, প, প, আ, জিব্রা, র, অ, অ, অর্থাৎ এই অক্ষরটির উচ্চারণ হচ্ছে আ, আ। In fact, this sound of the letter A is one of the most confusing but common one. এবং এই সাউন্ডটিকে বলা হয়ে থাকে শোয়া সাউন্ড। শোয়া সাউন্ড, এই শোয়া সাউন্ডটি কিন্তু শব্দের শুরুতে, মাঝে বা শেষে যে কোনো জায়গায় বসতে পারে। এবং তার চেয়ে মজার ব্যাপার হচ্ছে এই লেটারটি ছাড়াও আরও চারটি ভাওয়েল লেটার যেগুলো রয়েছে সবগুলাই কিন্তু শোয়া সাউন্ড দিয়ে থাকে, অর্থাৎ পাঁচটি ভাওয়েল লেটারই কিন্তু শোয়া সাউন্ড প্রডিউস করে থাকে। আসুন এখন দেখা যাক এই অক্ষরটির পরবর্তী সাউন্ডটি কি, সেটি হচ্ছে লং আ। লং আ, দীর্ঘ আ। নিয়ম হচ্ছে এই লেটারটির পরে যদি কোনো কনসোনেন্ট লেটার সাইলেন্ট থাকে তবে ওই এই অক্ষরটি লং আ সাউন্ড দেয়, যেমন আম। খেয়াল করুন এই আর অক্ষরটি সাইলেন্ট থাকছে এবং তার আগের এই এর উচ্চারণ হচ্ছে আ। এবং এক্ষেত্রে খেয়াল রাখতে হবে এই সাইলেন্ট কনসোনেন্ট হিসাবে কিন্তু সবচেয়ে বেশি ব্যবহৃত হয়ে থাকে আর অক্ষরটি। খেয়াল করুন আর্টিকেল, আর্গিউ, এই আর অক্ষর বাদেও আরও কিছু শব্দে যেগুলাতে কোনো কনসোনেন্ট সাইলেন্ট থাকছে না এরকমও হতে পারে, এরকম কিছু শব্দেও কিন্তু এই অক্ষরটি লং আ উচ্চারণ দিতে পারে, সাউন্ড দিতে পারে। যেমন দেখুন খাম, ফাদার, গ্যারাজ, গ্যারাজ। ভিউয়ার্স, এখন আসুন স্ক্রিনে দেখানো সাইলেন্ট আর যুক্ত শব্দগুলো দেখুন এবং আমার সাথে ড্রিল করুন সঠিক ইংরেজি উচ্চারণের জন্য। আর্টিস্ট, বা, car, card, carpet, charge, charm, chart, dark, department, far, farm, garden, guard, hard, harm, large, March, mark, market. এরকম আরও অনেক শব্দ রয়েছে যেগুলোতে আপনি সাইলেন্ট আর পাবেন এবং তার আগের এই অক্ষরটির উচ্চারণ হবে লং আ। তবে এক্ষেত্রে বলে নেওয়া ভালো যে এই যে আর অক্ষরটি ব্রিটিশ প্রোনাউন্সিয়েশনে কিন্তু সাইলেন্ট থাকে, আমেরিকান প্রোনাউন্সিয়েশনে কিন্তু এই আর অক্ষরটি সুস্পষ্টভাবে উচ্চারণ করা হয়ে থাকে। এই অক্ষরটির এরপরের উচ্চারণ হচ্ছে ও, ও, যেমন won't, won't, what, ওয়াশ, ওয়াশ। অবশ্য এই অক্ষরটির ও হিসেবে উচ্চারণ আপনার কাছে কিছুটা কনফিউজিং মনে হতে পারে, তবে এই তালিকার শব্দ সংখ্যা কিন্তু খুব বেশি নয়। এছাড়াও এই শব্দগুলোর আমেরিকান প্রনাউন্সিয়েশনে আবার এই এর উচ্চারণ আ অর্থাৎ দীর্ঘ আ অথবা আ শর্ট আ উচ্চারিত হতে পারে। যেমন খেয়াল করুন, want, want, ওট, what, wash, wash, son, swan. এখন আসুন এই প্লাস আর যুক্ত শব্দে এই এর উচ্চারণ কিন্তু ও অর্থাৎ দীর্ঘ ও হতে পারে। যেমন কোয়ার্টার, কোয়ার্টার, ও, ও। তবে এই প্লাস আর ছাড়াও আরও কিছু শব্দে কিন্তু এই এর উচ্চারণ ও হতে পারে। যেমন ওয়াটার, বোল, ওয়াল, ওয়ালনাট। এই অক্ষরটির পরবর্তী উচ্চারণ হচ্ছে ই। যেমন দেখুন ভিলেজ, ভিলেজ, খেয়াল করুন এই এই এর উচ্চারণ হচ্ছে ই। নিয়ম হচ্ছে একাধিক সিলেবলযুক্ত শব্দের শেষে যদি এই জি ই থাকে তাহলে ওই এই এর উচ্চারণ হয় ই। যেমন এছাড়াও আরও কিছু শব্দ দেখুন, cabbage, cab is, village, vill is, দুটি সিলেবল রয়েছে এই শব্দগুলোতে এবং শব্দের শেষে এই জি ই রয়েছে, যার ফলে এই এর উচ্চারণ হচ্ছে ই। Village, cabbage, baggage, package, package. এছাড়াও কিছু শব্দ পাবেন যে শব্দগুলোতে এই এর উচ্চারণ হয় এও, এও, এও। যেমন এরিয়া, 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 প্যারেন্ট। এই দেখুন এই এর উচ্চারণ হচ্ছে এও, প্যারেন্ট, এরিয়া, এই এর উচ্চারণ হচ্ছে এও, প্যারেন্ট, এরিয়া। এছাড়াও আরও একটি দুটি শব্দ আপনি পাবেন যেখানে এই এর উচ্চারণ হচ্ছে এ, সিম্পলি এ। যেমন ম্যানি, ম্যানি, খেয়াল করুন এই এর উচ্চারণ হচ্ছে এ, ম্যানি। এনি, এই এর উচ্চারণ হচ্ছে এ, এনি। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি আপনার কাছে কেমন লেগেছে তা জানাতে অবশ্যই ভুলবেন না। ভিডিওটি যদি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে যাবেন এবং ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন, যাতে অন্যেরাও এই যে এই অক্ষরটির নয়টি উচ্চারণ সম্পর্কে, নয়টি ভিন্ন ভিন্ন উচ্চারণ সম্পর্কে জানতে পারে। ভিডিওটি সম্পর্কে কোনো প্রশ্ন বা মতামত থাকলে আপনি অবশ্যই নিচে কমেন্টস বক্সে লিখে ফেলুন। আর হ্যাঁ, আপনি যদি আমাদের চ্যানেলটিতে প্রথমবারের মতো এসে থাকেন অথবা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই নিচে লাল রঙের সাবস্ক্রাইব বাটনটি প্রেস করে ফেলুন এবং পাশে থাকা ঘন্টাটি বাজিয়ে দিন এবং নোটিফিকেশন অল করে দিন, যাতে আমাদের পরবর্তী কোনো ভিডিও আপনি মিস না করেন।